চলে যাচ্ছেন কেন স্যার?
এই ক্লাসরুম ভেবে ভুল করে পঞ্চরসের আসরে ঢুকে পড়েছি রে। আসছি।
এই থাম থাম থাম, এটা ক্লাসরুম স্যার, আসুন।
ও তাই নাকি? এ লাস্ট ক্লাস, আজ আর পড়াবো না রে, আজ তোদের সাথে একটু গল্প করি। হ্যাঁ
হ্যাঁ স্যার, গল্প।
হ্যাঁ স্যার, গল্প। পরীক্ষার পর তোরা কলেজে যাবি, আরে আবারও রিটায়ারমেন্ট। তা তোরা জীবনে কে কি হতে চাস বলতো?
আমি ডাক্তার হব স্যার।
আমি টিচার হব স্যার।
হ্যাঁ বাহ, তা রকবাজ রকি তুই কি হবি?
আমি তো যাওয়ার হয়ে গেছি স্যার, ব্যাড বয়।
এ একটা কথা কি জানিস?
কি স্যার? কি স্যার?
কি স্যার?
দেশে ডাক্তার ইঞ্জিনিয়ারের অভাব নাই রে, মানুষের খুব অভাব।
কি বলছেন স্যার? রোজ শুনছি জনসংখ্যা বেড়ে যাচ্ছে আর মানুষের অভাব।
হ্যাঁ রে, জনসংখ্যা বাড়ছে কিন্তু মানুষ হারিয়ে যাচ্ছে। পারলে তোরা মানুষ হবার চেষ্টা করিস তো। আসতে থাক। ভেটুল,
বলুন স্যার।
তোর মা তোকে খুব কষ্ট করে পড়াচ্ছে, এটা ধর, পারলে মানুষ হয়ে মায়ের ঋণ শোধ করিস, বুঝলি? যা যা।
খুব দেরি হয়ে গেল রে। আজ তো চাকরির পরীক্ষা তো, আয় খেয়ে নে।
আমি আর চাকরি পরীক্ষা দেব না মা।
কেন রে ও কথা বলছিস কেন?
কতগুলো চাকরি পরীক্ষা দিলাম, কি লাভ হলো?
কই রে ভেটুল, যুগালি যাবি বলছিলি, চ।
তুই যুগালি খাটবি? মুনিশ খাটার জন্য তোকে এত কষ্ট করে মানুষ করলাম, খবরদার বলছি।
তুমি অনেক করেছো মা, এখন আমার দায়িত্ব, তোমাকে আর পরের বাড়ি কাজ করতে দেবো না। এই চল।
কি দিয়েছে?
চিঠি।
কিসের চিঠি রে ভেটুল?
আমি চাকরি পেয়ে গেছি মা, আমি চাকরি পেয়ে গেছি, আমি চাকরি পেয়ে গেছি, আমি চাকরি পেয়ে গেছি, আমি চাকরি পেয়েছি।
কাঁদছিস কেন রে রুকসানা? খুব কষ্ট করে ছেলে মানুষ করলি, এখন তো তোর সুখ। ভেটুলের বিয়ে দিয়ে বৌমা নিয়ে আয়, বৌমা নিয়ে আয়।
নাম রে ভেটলা, আয় আয় আয়।
কি সুন্দর বউ হয়েছে ভেটুলের রুকসানা।
এবার ঘরে নিয়ে যান চাচি। এই চল রে গেল।
কাল আমাদের খাওয়াতে হবে কিন্তু।
ও চল চল।
চলো।
এটা তোমাদের বাড়ি? হ্যাঁ, ভেটুল যখন 2 বছরের তখন ওর আব্বু পরের বাড়ি বাসন মেজে ছেলে মানুষ করেছি। এখনো বাড়িঘর করতে পারিনি মা। আসো।
কই রে ময়না, আয়।
আসছি, আসো। এ কি পড়েছো বৌমা? কেন চুড়িদার? পাড়া গা, তার উপরে নতুন বউ, শাড়ি পরো গা।
আমি শাড়ি পরতে পারি না।
উম্মা মাম্মা, শাড়ি পরতে পারো না।
খোঁচা মেরে কথা বলবেন না তো, আপনার কি?
এ থাক থাক, বাচ্চা মেয়ে, আমি শিখে দেব।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। এই চলো ভেটুল চলো।
অফিস কামাই করিসনি, দুদিনে চলে আসিস।
আচ্ছা তুমি সাবধানে থাকো মা।
আলুগুলা সব পচে গেছে। মা, ওদের ঘর নাই বাড়ি নাই, আর নাইটি চুড়িদার পরলে ওর মা কেমন করে? আমি ওখানে থাকতে পারবো না।
এখানে এসে বস।
ওইখানে পড়ে থাকতে কি বলছি তোকে? চাকরি করা ছেলের সাথে বিয়ে দিয়েছি, নিজেদের মতন ঘর বাড়ি নিয়ে থাকবি। যা বলগা বলগা যা।
বাড়ি চলো ময়না।
তোমাদের অফিসের কাছে একটা ঘর ভাড়া নিয়ে থাকো না বাপ।
এ না না, মা একা বাড়িতে।
তোমার মা হারিয়ে যাচ্ছে নাকি বাপ?
না মানে
তোমার অফিসের কাছেই ভালো একটা ঘর আছে, চলো দেখে আসি।
না বাড়ি যাবো।
আরে পরে গেলেই হবে, চলো। হ্যাঁ হ্যাঁ চলো, ভালো ঘর, চলো।
রুকসানা, ওইখানে বসি। দুটো খেইলে রুকসানা, আমারও বা কি আছে যে তোকে খাওয়াবো? থাম, আমি পানিটা নিয়ে আসি।
আমি আর খাবো না চাচি, আমার আর খিদে নাই।
পেট থাকলেই খিদে থাকে, তোর ছেলে আর আসবে না রে। আমাদের বাড়ি আবার কাজে লাগ, দুবেলা দুমুঠো খেতে পড়তে তো পাবি।
আর কাজ করে কি
হায় হায় গো, রক্ত না খেয়েই নিজের উপর অত্যাচার করে মেয়েটা শেষ হয়ে গেল গো।
মুখতে রক্ত, জ্বরে গা পুড়ে যাচ্ছে, ডাক্তার ডাকা দরকার।
তুমি ধরো, আমি কাউকে ডেকে আনি। থাম ভাই, থাম থাম।
এই কি হলো দাদি?
ভেটুলের মা মরে যাচ্ছে রে, হাসপাতালে নিয়ে যেতে হবে। তোরা আয় তো ভাই, আয় আয় আয়, টপ করে আয় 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 তো ভাই, আয় আয়।
এই কালু মামু, নাম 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 নাম, চো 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 চো। আরে সর্বনাশ, ভয় নেই চাচি, আমরা চলে এসেছি। এই কালু মামু, তাড়াতাড়ি টুকটুকি ডেকে আন, আমরা ভেটুলকে ফোন করছি।
ঠিক আছে, এই চল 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 তাড়াতাড়ি চল।
তুই তো শিক্ষিত হয়েছিস, কি আর বলবো, পারলে তোর মাকে একবার দেখে যা, অবস্থা খুব খারাপ।
আসো মা। কি হলো, চলো।
তোমরা যাও,
হ্যাঁ, কেন, কি হলো?
আমার মা খুব অসুস্থ।
আগে চলো মেয়ে দেখে আসি, তারপর যেও বাপ।
হ্যাঁ
থাক, জামাইয়ের মন খারাপ করছে, জামাই যাক, আমরা ঘুরে আসি, চলো। এই আয় আয়।
হ্যাঁ হ্যাঁ।
শোন, বাড়িতে যা টাকা পয়সা আছে সব লি চ, না হলে ওর মায়ের পিছনে খরচ করে ফেলবে। যা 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 যা।
হ্যাঁ, তুমি দিকটা দেখো।
কি হলো শাশুড়ি মা, কি হলো?
এই কি হলো, কি হলো?
এই শাশুড়ি মাকে হসপিটাল নিয়ে যেতে হবে। অ্যাম্বুলেন্স,
পরে করো।
হ্যালো অ্যাম্বুলেন্স, এখানে চলে এসো তাড়াতাড়ি, আমতলা।
মা মা, কি হয়েছে তোমার? ওঠো মা।
মা!
ঠিক সময় এসো বাপ, তোমার মা প্রথম মাটি তুমিই দাও।
তোর মা তোকে খুব কষ্ট করে পড়াচ্ছে, এটা ধর, পারলে মানুষ হয়ে মায়ের ঋণ শোধ করিস, বুঝলি? যা যা।
এক মুঠো মাটির বিনিময়ে তোমার এই শিক্ষিত অমানুষ ছেলেটার সব ঋণ শোধ করে নাও মা। মা!